মুতি কেও না সস তুই ভালো আছিস বোনিয়া শ্বশুরবাড়িতে যাই কিন্তু আপনি কে সাসী আপনি তো চিনতে পারলাম না সাসী আমার আমারে সাসী ডাকতেছিস কেন আমারে তুই ভুলা গেছস আমার নাম সুইটি আমার দুল 32 শা ছিল তো 33 আমরা এক কিলোশে পড়তাম তুই আবার পিছের পনসব হইতি মনে আছে সুইটি ইলা সুইটি তোর কি অবস্থা তুই তো বুড়ি হয়ে গেছিস গা সামনসবর ভাত খয়ে গেছে গা গায়ের রং কালো হয়ে গেছে গা পাতা চুলদি সব পরে গেছে গা আমগো বই কি কাম হইছে ফরমাদামি মানুষ না মাইয়া মানুষ বড় হয় তাatari বুড়া হয় তাatari তারপর তুই এত বেশি বুড়িয়ে গেছিস গা এটা কে তোর শ্বশুর নাকি আসসালামু আলাইকুম তালাই দূর মে কেয়ার শ্বশুর আমি তো হইলাম সুইটির জামাই হাই হাই সুইটি এটা তুই কি করছস আমাগো লজন পরতি কত সুন্দর আছিলি এটা কি বিয়ে করছস পরা সুশাম আমি কি আর বিয়া করছি রে ভাই আমার আব্বা জোর করে এই ফকির নির্বুতের লগে আমার বিয়াটা দিছে এই কবরদার তুমি আমাকে ফকির নির্বুত কইবা না বুঝছি যৌবনকালে যারা বেশি ভাব নাই তাও কপালে এই সবই জুটে তেরি কি তোর বাচ্চা কাচ্চা হ্যাঁ সবগুলাই আমার আল্লাহ দিলে হ্যাঁ তারা পাঁচ জন দুইজন রে বাড়িতে ঘুম পাড়াইছি আর তিনজন রে নিয়ে বাইরে আইছি কস কি তোর পাঁচটা বলে পায়েন তোর জামা কি করে করে দিন কাজ উচিত শিক্ষা হয়েছে আল্লাহিত বিচার করছে আমার মনে কষ্ট দিয়ে আমার শেখা দিয়া ভালো দেখতে পারছো চোখে দেখতে পারছো পারস নাই তো কি তুমি তোমার দিছে মানে

আমি পাগল যে তোর প্রেমের প্রস্তাবে রাজি হই নাই তোরে বিয়ে করি নাই আরে কি সমস্যা আপনি গায়া দিতেছেন কেন জান তো জান যাইতাছি গো বয় আমার জিনিসটা তো দিয়ে গেলাম তুমি আরে দেখ আমার আদে জান তো এই দে এই তোর পোলা বান্ডে দেখে তো আমার খুব ভালো লাগছে এ কিছু টাকা দিলাম এ পোলা বান্ডে চকলেট কিনা দিস মিষ্টি কিনা দিস আর হন এই মতিন সৌদি পাঁচ বছর থেকে দুই হাতে টাকা কামাইছে লাখ লাখ টাকার মালিক আমি সর সর যাই বল The yeah, egg <laughs>